ইনিশিয়াল লাইফ থেকে ছেলেটা যখন অনেক স্ট্রাগল করছিল, বিভিন্ন রকমের ভেজিটেবল সেল করার ট্রাই করছিল, সে তার লাইফে বেগুন, শসা, গাজর, ঝিঙে সব রকমের ভেজিটেবল সেল করছে, কিন্তু কোনোভাবেই তার বিজনেসটা ক্লিক করতেছিল না। কিন্তু ফাইনালি দিন শেষে সে যখন মূলায় হাত দিছে, তার ক্যারিয়ারটা জাস্ট ঘুরে গেছে। এইখান থেকে এই গল্পের নাম হয়ে গেছে মূলা।
তাহলে ভাই মিষ্টি না খাওয়ায় মূলা খাওয়াইলে পারতেন। গল্প শুনেছে মূলা খা তোরা।
আপনি হিগুনের কথা মাইন্ড করিয়েন না ভাইয়া, হিগুনে তো গল্পের নামে আটকে গেছে।
না না ঠিক আছে, সমস্যা নেই।
আই তো ভাই কিন্তু পুরো গল্পের ভিতরে ঢুকে গেছি ভাইয়া। এই পরিচালক রায়হান রাফির এটা নিজের জীবনের গল্প নেই ভাইয়া। হ্যাঁ,
না না, এটা তো অন্য, মানে গল্পকার গল্প দিয়েছে।
পরিচালকও গল্পের ভিতরে পুরো ঢুকে গেছে ভাইয়া। কিন্তু ভাই আমার কথা কি জানেন নি তো ভাই, পরিচালক রায়হান রাফি এত মেধাবী ভাইয়া, কিন্তু আপনারা নায়ক হিসেবে কিল্লে সিলেক্ট করলে? আমার প্রশ্নটা এই জায়গায়।
কেন ভাই?
পুরা গল্পের নায়ক তো মুলায় না ভাইয়া। হ্যাঁ, মুলারে নাই গল্পে ক্যারেক্টারে দিলে ভালো হইতো ভাইয়া। এটা নিয়ে পরিচালকরা একখানা ঘাটাঘাটি করতে পারে, তবে ছোটতন বড় হওয়ার স্ট্রাগলটা এটা অনেক কষ্ট ভাইয়া।
কি হয়েছে?
কেউ আইয়েন না।
ও হয়েছে কি kabila? কি এমন গোপন কথা যে তুমি বাসার মধ্যে কইবারই পারলা না, এই ছাদে নিয়ে আইছো? কি হয়েছে তাড়াতাড়ি কও, আমার কইলাম হাত পাও কাঁপতাছে, ঠান্ডা হয়ে যাইতেছে হাত পাও।
কাকি আপনি শান্ত হন, কাকি আপনি শান্ত হন। কিল্লে ঘরের মধ্যে কইতারি না বুঝেন না, আপনার মাই এখন যদি শোনে এগুলো তো অসুস্থ হয়ে যাবো কাকি।
কি কথা?
কাকা তো কাকি আবার বিপদে চলে গেছে।
তারে কি আবারও কোনো ছেড়ি মরির লগে দেখছো?
এবার আর কোনো সেরির লগই নাই। এবার সেরিরা হালাই চলে গেলে মানছে যে জায়গাত যায় হেতন হে জায়গা ঢুকে গেছে।
তাহলে কি যে বাজে বাজে কোনো জায়গায় দেখছো?
হেটা ন, হেতনের ডিরেক্ট অন এই জায়গা চলে গেছে বোতলে।
ওই মাল খায়?
জি কাগায় অন মাল খায় বুঝছেন আমনে?
না না না, ওই তো খাইবার পারে না দেখছি, এগুলি গন্ধ সহ্য করবার পারে না, হজমই করবার পারে না।
কে এগুন সব বং, সব বং আপনারে দেয়ায়।
হ্যাঁ
হেতনে কিচ্ছু খাইতারা না, আপনারে দেয়ায়। হেতনে খাই যে হড়ি রয়, আর হেতনে ঘরে ঢুকার আগে যে বমি টমি করি চুইংগাম টুইংগাম খাই যে ভালো মানুষে ঘরে ঢুকে, এগুলো আপনি বুঝেন না? বুঝেন না?
না, আমি তো কোনো সময় বুঝি নাই কা।
বুঝবেন কেমন? আপনি তো বোধাই, হেতনে তো সালাক, ইয়াল্লা আপনি বুঝেন না। আপনার মতো বোধাই বউ হাই হেতনে দুনিয়া সারখার বানায় দেয় এদিকে।
হ, তুমি কি এক সাক্ষাৎ ওর মাল খাইবার দেখছো?
আচ্ছা কাকি, এর আগে যে আমি আপনার কথাটা বলছিলাম মেলো, এটা কি সত্য হয়েছে না? আর কথা এটা মিলছে নি?
হ হইছে তো, হ মিলছে তো।
আর এবার এটাতে হেতনা আর ডিরেক্ট অফার করি বইছে।
তোমারে অফার করছে?
জি হেতনে কয় এরে তুই মালমূল খাচ্ছি।
কি কইছে?
কিয়া কন আপনি এগুন খাচ্ছা?
হায় হায়,
আমি কে না, আরে বেটা এগুন খাইবি না, এগুন না খাইলে কইবি না তোরা হোলা মানুষ, এগুন না খাইলে কি পুরুষ হয়নি? যা কত টেয়া আছে? আমি কি কাকা আমার কাছে 500 টেয়া আছে বাংতি। হেতো না আরে টেয়া দি কয় যা kabila আনলাই বোতল লই আয়। তা আমি নিয়ে এনছি, নিয়ে আসা পর আমার কয় আমি এটা এখন কই খাইম? আমি কি আমনে কই খাইবেন এটা আমনে না জানেন? কয় তোকে ফ্ল্যাটে চল, তোকে ফ্ল্যাটে বই খাওয়াইম। আমি কি কাকা আমনা আঙ্গো ফ্ল্যাটে যাবো দ্বিগুণ খাইবেন? এ আমি তোকে বাড়ি আলা আসছিলাম না, তো তোকে বাড়িতে আমি যেতে পারি না। আমি কাছে ঠিক আছে চলেন। কাকারে জায়গা করে দিছে, হাতে এনে ওই খাইছে, খায় নাচে, মাইয়া করে ভিডিও কল দেয়, আরে গাইল্লায়। কি কইতাম কাকি, আর আর ভাল লাগতেছে না কাকি। আপনি যাম
মাল খায় আবার ছেড়ে করে ভিডিও কলও দেয়।
জি, আবার নাচে, আরে কোন আইসতো।
কি কইতেছো? আরে বইরা বেটারে আমি কি করুম,
আপনি কি করবেন কাকি, আমি কিনতাম।
কেমতে কি করুম?
আমার আর ভাল লাগতেছে না কাকি, আমার এই কাকার জিনিসগুলো আমার কাছে খুব অস্থির লাগতেছে। আর আপনারও কই কাকি, এত বেশি শাসন করিয়েন না, মাঝে মধ্যে একখানা ঢিল দিতে হয় বুঝেন না। ভালোবাসার টোপ হালাবেন, টোপ হালে জিগাইবেন যে তুই কিয়া খাও, কিছু খাও নি, খাইলে তো আর কাছে কও, আমি তোমারে শুধরে দিও। এগুলো মাঝে মধ্যে কইবেন। আপনি অল টাইম শাসনের মধ্যে রাখেন, এরকম বেশি দড়ি টাইট দিলে দড়ি আবার ছিঁড়ে যায়।
এরই তাহলে আই কিয়া করুম? আই হেতেন রে কমু যে বোতল উগা দেও, দুজনে মিলে মিশি খাই, খাই টালই ফরি থাই কেন এগিন্নি কমু।
কাকি কি ফিনিকে যাই কি নোয়াখাইলে বাসা শুরু করে দিছেন নি আপনি? হ্যাঁ কাকি আপনি হতাশ হইেন না, হতাশ হইেন না,
ওরে কি ঘরের মধ্যে তালা দিয়ে বাইন্দা থুমু? মানে কোনো হানে যাইতে দিব না।
রিয়াবে হাঁটাইবেন।
কি এর রিহাব, সবচেয়ে বড় রিহাব আমি ব্যাত দিয়া ওরে তিন বেলা পিটামু, চাবুক দিয়ে পিটামু ওরে।
এইসব করলে কাকি এগুলা করলে আরো বেশি উল্টা পথে চলে যাইব। আপনি আদর্শ সোহাগ দিয়ে বুঝাইয়েন, বুঝেন নি? আর যদি না বুঝে ঠাস ঠাস করে গালের মধ্যে দুটো সোবার দিবেন। এরকম করো ফের কিল্লারে। হ্যাঁ
এই কি গরমের মধ্যে তুই বাইরে নিয়ে আসলি কেন কথা বলা? তো বাসায় বলা যেত।
সব গোপন কথা বাসার ভিতরে কন জানা, একটু বুদ্ধি বিবেচনা কি তোর হয় না? হয় না বন্ধু?
আচ্ছা বুদ্ধি বিবেচনা নিয়ে পরে কথা কো, আগে কি হয়েছে ক।
তো শরীরে কি অবস্থা রে?
আমার শরীর তো ভালোই ছিল kabila, আসল কথা ক।
বুকের ব্যথাটা কমছে নি?
আমার বুকে কখনোই ব্যথা ছিল না। তোর আসল পয়েন্টে কথা বলতে সমস্যা কি?
না ওই সিনসিনে ব্যথা আসছিল না?
কোনো চিনচিনা মিনচিনা ব্যথা আমার বুকে ছিল না। আসল পয়েন্টে তুমি বলো, অনেকক্ষণ ধরে বসে রাখছো এখানে।
থাক, সুস্থ থাকলেই ভালো, আল্লাহ সবাইরে সুস্থ রাখুক, সবাইরে সুস্থ রাখুক।
সেটাই, আমিন। আসল পয়েন্টটা বল।
টেয়া আছে নি তোর কাছে?
জানতাম
কি?
টেয়া আছে নাকি বলবি তুই, জানতাম।
আর এটা তোর তো এমনি লইতাম না, আমি দাঁড় হিসাবে লইম। তুই আরে টেয়াটা দিবি, আমি এক সপ্তাহের ভিতর তোরে শোধ করে দিম। শর্ত প্রযোজ্য দাঁড় হিসাবে আমি তোর তো টেয়াটা লইতেছি, আসেনি?
ধার মানে আমি দিতে পারবো না।
আর বাবারে দেশা 1000-2 টাকা দেশা,
আমি তোর বহুত ধার দিছি, সারা জীবন ধারই চাইছোস, আমি এখন ধার দিতে পারবো না, আমার কাছে নাই kabila.
অন্য জনতন দাঁড় করে আরে দে, আর টেয়াটা লাগবই।
অন্যজনের থেকে ধার কেন করে দিতে হবে? কি কার জন্য লাগবে তোমার?
তোকে মাথাতে কোনো গিলু নাই, ঘরে যে মেহমান আসছে তার মেহমানদারি যে করতে হইব এগুন তোকে মাথায় আছে? শুভ তো কোনো কালে এগুন করে না, হাবুর দ্বারাতে এগুন আমি চিন্তাই করি না কখনো। তুই করবি কিনা না করবি এটা আমি জানি না, কিন্তু আমি আর করতে হইব, আর মেহমানদারিটা করতে হইব।
কে মেহমান আমি বুঝলাম না। সারা জীবন বাড়িতে যে ঢুকছে লাথি দিয়ে বাইর করার প্ল্যান করছস, এখন মেহমানদারি করতেছস, কি মেহমানটা কে?
আরে অদিত হলাই গা জিগা নতুন আইছে,
অদিত ও মেহমান কেন হবে? তো টাকা দিয়ে আমাদের সাথে এই বাসায় থাকবে।
তোকে মাথার তো এগুন নাই। মানুষের কেন মেহমানদারি করতে কেমন সম্মান করতে এগুন তো তোকে মাথাত নাই। আমরা নোয়াখালীতে থাকতে ঘরে যেয়ে তো কামলা এলো, কামলারও টেবিলের মধ্যে বয় আমরা ভাত খাওয়াইতাম।
আবার নোয়াখালী গল্প।
এগুন তো করে শিখতে হইব তোরে বন্ধু, আমরা তো এগুন শিখিয়ে আসছি। তোরা যখন এগুন না করস তখন ভিতর থেকে কষ্ট লাগে, যেটা মেহমান আসছে এতার তোরা মেহমানদারি করস। পোলাইকে কত সুন্দর ভদ্র ভালো ঘরের ছেলে, এটা দেখলেই বোঝা যায় ছেলে ইগারে কি সে।
মেয়ে ধরা নাটকে কাস্টিং পাওয়ার জন্য এখন তেল মারতেছস না, ভাতের মারের মতো পিরিত উপলায় এসে পড়তেছে। মেহমান শোন, কোনো মেহমানদারি করা লাগবে না, তোর কাছে গিয়া আরাম করে জাস্ট চুষে দিস, তোর কাস্টিং লক এমনি হয়ে যাবে, তোর নাটক হিট।
আরে বাবুরে, হোলাইকে একটা সেলিব্রিটি, ইয়ারলাই না আমি এত সম্মানটা দিতে চাইছি।
তুই একটা বক আর হলো একটা সেলিব্রিটি, জমছে একসাথে।
তুই হারবি নি ইগার মতো ছেলে ধরা নাটক অ্যাক্টিং করতে হারবি নি? ইগা তো তা করছে, তোর তো হিজড়া ক্যারেক্টারও দিত না কেউ। কই যাইতেছেন আপনি?
ও এই যে একটু নিকেতনে যাচ্ছিলাম, মোশন রকের অফিসে একটা বিজ্ঞাপন আছে তো, ওটার জন্য মিটিং আছে।
তো অনেক বাইরে তো না, আমি ঘরে ঢুকতেছি, ভাবলাম আপনার লাগে এখানে গল্প গুজব করবো, আপনি অনেক বাইরে চলে জানেন। হ্যাঁ
ও আমি তো আসি তাহলে, তারপরে বসি।
ভাই, আপনি কি ব্যস্ত নেই? কথা কোন যাবেন আপনার লগে?
না সমস্যা নেই, বলো।
ভাই আমি কালকে সারা রাত ধরি একটা জিনিস চিন্তা করলাম ভাইয়া, আপনি যে মূলা গল্পটা যেটা শোনাইছেন,
না মূলা নিয়ে আর কথা বলো না, থাক।
আরে দূর ভাই, আপনি হিগুনের কথা কি মাথায় লন, হিগুন বুঝেনি, হিগুন গল্পের ভিতরে ঢুকতে ইচ্ছে নি। গল্পের ভিতরে একমাত্র আমি ঢুকছি ভাইয়া, আমি গল্পের ভিতরে ঢুকি আবার বাইরে গেছি, বাইরে আরেক জিনিস চিন্তা করে এলেছি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।